কোকিল ডাকা সবুজ ঢাকা, স্নিগ্ধ শ্যামল পরিবেশ, সে আমার দেশ বাংলাদেশ, সে আমার দেশ বাংলাদেশ। কোকিল ডাকা সবুজ ঢাকা, স্নিগ্ধ শ্যামল পরিবেশ, সে আমার দেশ বাংলাদেশ, সে আমার দেশ বাংলাদেশ। সাগা পাধানি ধাপা গাপা ধাপা গাপা নি নি ধা সা, সাগা পাধানি ধাপা গাপা ধাপা গাপা নি নি ধা সা। পাল তুলে মাঝি যায় নদীর বুকে, রাখাল বাজায় বাঁশি মনের সুখে। পাল তুলে মাঝি যায় নদীর বুকে, রাখাল বাজায় বাঁশি মনের সুখে।
যে দেশে রূপের কোনো হয় না তো সে,
সে আমার দেশ বাংলাদেশ, সে আমার দেশ বাংলাদেশ। সাগা পাধানি ধাপা গাপা ধাপা গাপা নি নি ধা সা, সাগা পাধানি ধাপা গাপা ধাপা গাপা নি নি ধা সা।
যে দেশে আকাশ ঘুমায় মাটির পরে, স্নিগ্ধ রাতে সেথায় শিশির ঝরে। যে দেশে আকাশ ঘুমায় মাটির পরে, স্নিগ্ধ রাতে সেথায় শিশির ঝরে। যে দেশে দক্ষিণা হাওয়া শুধুই আবেশ, সে আমার দেশ বাংলাদেশ, সে আমার দেশ বাংলাদেশ। কোকিল ডাকা সবুজ ঢাকা, স্নিগ্ধ শ্যামল পরিবেশ, সে আমার দেশ বাংলাদেশ, সে আমার দেশ বাংলাদেশ, সে আমার দেশ বাংলাদেশ, সে আমার দেশ বাংলাদেশ, সে আমার দেশ বাংলাদেশ।
আমি ডাকাতি করে কি পেয়েছি? ঘৃণা আর অপমান। এই জীবনে কল্পনা করেছি বাকি জীবনে কে আর ডাকাতি করবো না। এমনকি এই আস্তানা ছেড়ে দিয়ে আমার শখ যে দিকে যায় সেই দিকে আমি চলে যাব।
বলুয়া, এখান থেকে এক পা লড়তে পারবে না। বল তুই ডাকাতি করবি কিনা?
না না না, আমি কোনোদিন ডাকাতি করবো না।
ডাকাতি করবি না? কিভাবে যে তোকে রাজি করাতে হয় সে কৌশল আমার ভালো করে জানা আছে।
বেশ, তবে আমিও দেখতে চাই কিভাবে তুই রাজি করাস।
আয় শয়তান!
তবে আয়।
খামোশ বেয়াদবের দল, ভাইয়ে ভাইয়ে কিসের যোদ্ধা?
সে বলেছে
কি বলেছে?
আর কোনোদিন ডাকাতি করবে না।
ডাকাতি করবি না?
না, আমি ডাকাতি করব না,
ডাকাতি তুই করবি না?
আমি ডাকাতি করব না। আমি ডাকাতি করে কি পেয়েছি? ঘৃণা আর অপমান। তাই তো আমি আর কোনোদিন ডাকাতি করবো না।
তাহলে তাহলে তুই চলে যাবে, তাই না?
জি, আমি চলে যাব,
ঠিক আছে, চলে যা, চলে যা।
চলে যাচ্ছি আমি।
চাপ! বেয়াদবের বাচ্চা, এই মঙ্গল ডাকাতের দলে একবার যে পা রাখে সে আর কোনোদিন ফিরে যেতে পারে না, আর তুইও চলে যেতে পারবি না। কথাটা মনে রাখিস, ভালোই ভালোই তুই আমার কাজে রাজি হয়ে যা, অন্যথায় তোকে আমি চাপকে ছাপকে পিঠের ছাল তুলে দেব। বল,
না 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 না,
করবি না? তাহলে আমার হাতের চাবুক তুই সহ্য কর।
ওই
বল, বল, তুই ডাকাতি করবে কিনা?
না, আমি করবো না।
তাহলে যে আমার হাতে তোর জীবনটা নষ্ট হয়ে যাবে। এখনো বলছি, ভালোই ভালোই তুই রাজি হয়ে যাব, আর না হয়তো তোকে চাপকে চাপকে আমি পিঠের ছাল তুলে দেব। চেঙ্গিস খান, দাঁড়িয়ে দেখছিস কি? এই না আমার হাতের চাবুক, চাপকে চাপকে তাকে শিক্ষা দে। চেঙ্গিস খান, চারা চাবুক। চেঙ্গিস খান, বুঝেছি সোজা আঙ্গুলে ঘি উঠবে না, ঘি উঠাতে হলে আঙ্গুলটাকে একটু পাখা করতে হয়, তা যে আমার ভালো করে জানা আছে। বলো, দেখতে পাচ্ছিস আমার হাতে ওটা কি?
হ্যাঁ সর্দার, এদিকে দেখছি একটা পিস্তল।
এটা একটা পিস্তল। এই পিস্তলে রয়েছে ছয় ছয়টি বুলেট। যদি আমার কথায় তুই রাজি না হোস তাহলে এই ছয় ছয়টি বুলেট তোর মাথায় আমি ব্যাট করব। বল, তুই রাজি কিনা?
না সর্দার, আমি কোনোদিন না।
ঠিক আছে, তাহলে মরার জন্য তোর পাখা গজেছে, মরার জন্য তৈরি হয়ে নে। আমি এক থেকে তিন পর্যন্ত গণনা করব, এর মধ্যে যদি রাজি হস তাহলে ভালো কথা, আর না হয়তো কিন্তু আমার হাতের পিস্তল কিন্তু থামবে না। রেডি, এক,
সর্দার,
নাম্বার টু,
সর্দার,
নাম্বার তিন।
সর্দার, আমি রাজি সর্দার, আমি রাজি।
জানি জানি ইংলিশ খা, জানি তুই রাজি না হয়ে পারবি না। বলো, তুই রাজি না হয়ে পারবি না, তাই তো আমার স্থান, তোর স্থান আমার পায়ে নয়, আমার বুকে। বল ইংলিশ খাব, কি হয়েছে? ঠিকই বলেছিস ইংলিশ খাব, ঠিকই বলেছিস। তুই এই মুহূর্তে ছুটে যাব সোনার বাইজি নাই। বাইজিগণ, তোমরা নাচবে, আমি দেখব, তোমরা গাইবে, আমি শুনবো। নাচে গানে আমাদের খেপ ওর মাথালি করে দে।
হ্যালো, আমার মনটা যে আজ এলো মেলো, কি করি বলো না, চারিপাশে দেখি কত রূপসী ললনা,
বাবা বাবা,
এদের মাঝে পায় না খুঁজে আমার প্রিয়র মুখখানি। একটু হালকা মেরেছি ভাই লাল পানি, একটু হালকা মেরেছি ভাই লাল পানি, একটু হালকা মেরেছি ভাই লাল পানি, একটু হালকা মেরেছি ভাই লাল পানি।
নাচে গে আমার মনকে বিচলিত করে দে।
নেশা খেয়ে বন্ধু তুমি হয়েছো মাতাল, কেমন করে পাবে তুমি প্রেমিকে নাগাল।
চিকিৎসা
নেশা খেয়ে বন্ধু তুমি হয়েছো কাল, কেমন করে পাবে তুমি প্রেমে কেনা গাল। এমন কথা বললে হবে প্রেমের অপমান, তোমায় কত ভালোবাসি জানে আমার প্রাণ। কেমন করে মিছা কথা করো তুমি আমদানি, একটু হালকা মেরেছ তুমি লাল পানি, একটু হালকা মেরেছ লাল পানি, একটু হালকা মেরেছ তুমি লাল পানি, একটু হালকা মেরেছ তুমি লাল পানি।
না, আচ্ছা,
তোমার আমার ভালোবাসা একটি দিনের নয়, সারাটা ক্ষণ তোমার কথা বলে হৃদয়। তোমার আমার ভালোবাসা একটি দিনের নয়, সারাটা ক্ষণ তোমার কথা বলে হৃদয়। তোমায় কত ভালোবাসি জানে সকলেই, তোমার আমার ভালোবাসা বলতে দ্বিধা নেই। বউ বানিয়ে নিয়ে যাবে পরাবে আমায় জামদানি, একটু হালকা মেরেছি ভাই লাল পানি, একটু হালকা মেরেছি ভাই লাল পানি, একটু হালকা মেরেছি ভাই লাল পানি, একটু হালকা মেরেছি ভাই লাল পানি। আমার মনটা যে আজ এলোমেলো কি করি বলো না, চারিপাশে দেখি কত রূপসী লালনা।
হ্যাঁ হ্যাঁ,
মনটা যে আজ এলোমেলো কি করি বলো না, চারিপাশে দেখি কত রূপসী লালনা। এদের মাঝে পাই না খুঁজে আমার প্রিয়র মুখখানি, একটু হালকা মেরেছ তুমি লাল পানি, একটু হালকা মেরেছ তুমি লাল পানি, একটু হালকা মেরেছ তুমি লাল পানি, একটু হালকা মেরেছ তুমি লাল পানি।
চিংড়িস খাপ, চিংড়িস খাপ, ওদের খেপ, ওদেরকে বকশিস দে, বিদায় করে দেব। আমার মন খেয়ে তারা পাগল করে দিয়েছে, ওদেরকে উপযুক্ত বকশিস দেব, বিদায় করে দেব।
এই মিশনের আমির বাদশা এ সুন্দর সম্ভব এদিকে আসছে।
আমির, আমির, না না কালু আপ, ওরে ভুলু আপ, তোরা আমার সাথে আই. এই দিক দিয়ে মিশরের কাদির বাদশা শিকারে আসছে, ওদের খেপ আমরা জোর করে ওদের কাছ থেকে সব কিছু নিয়ে যাব। তোরা আমার সঙ্গে চলে আয়।
চলেন সর্দার, চলেন।
চলেন সর্দার, চলেন।
ও সর্দার গো সর্দার, সর্বনাশ হয়ে গেছে সর্দার।
তাহলে সিংড়িস খাব কি হয়েছে?
হিরানগর হিরানগরের কাদির বর্ষার শিকার আসছে।
কাদের বাদশাহ, কাদের বাদশাহ, কাদের বাদশাহ, সেই কাদের বাদশার জন্য আজ আমি ডাকাত হয়ে গিয়েছি, সেই কাদের বাদশাহ শিকারে আসছে।
কাদির বাদশা, কাদির বাদশা,
ওরে কালো বাপ, ওরে ভুলু বাপ, তোরা আমার সঙ্গে চলে আয়, কাদের বাদশাকে আক্রমণ করবো গে।
চলুন সর্দার।
সর্দার।
সেই দেখো এখানে কি শান্ত শিষ্ট এই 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 নদীর জোয়ার বয়ে যাচ্ছে।
কিন্তু জাহাপানা, এটা কোন রাজ্য?
বেগম, সেটা হলো মিশরের আমির বাদশার রাজ্য। যে আমির বাদশাহ আমাকে রাজ কর দেয়, সেই আমির বাদশার রাজ্য সেটা।
ও, আমি বুঝতে পেরেছি জাহাপানা, যে আমির বাদশাহ আমাদেরকে কর দেয় সেই আমির বাদশাহ রাজ্য।
হ্যাঁ বেগম, তোমার অনুমান সত্য।
কিন্তু কিন্তু
বেগম, আমরা এখানে অপেক্ষা করবো না। ওই চেয়ে দেখো, পূর্বাকাশে সাজ উঠতে হয়তো এখনই ঝড় বৃষ্টি হতে পারে। তাই তো আমি ভাবছি এখানে চোর ডাকাতের ভয় আছে।
জাহাপানা,
জাহাপনা সর্বনাশ হয়ে গেছে, জাহাপনা সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে উজিরে আজম?
ওই যে দেখুন জাহাপনা, পুবালো হাওয়া উঠেছে। আপনি এখন মাঝি মাল্লাদেরকে বলুন লঙ্গর তুলে পাল উড়ে বনটা ছেড়ে দিতে দেশের মুখে যাত্রা করতে হবে জাহাপনা।
ঠিক আছে, তুমি যাও, মাঝি মাল্লাদের বলো নোঙ্গর তুলে পাল উড়িয়ে আমরা জাহাজ চালিয়ে দেওয়ার জন্য আমরা আসছি, এক্ষুনি দেশ অভিমুখে যাত্রা করব।
ওহে মাঝি মাল্লাগণ, তোমরা শীঘ্রই বজ্র ছেড়ে দাও, পাল উড়ে দাও, আমরা দেশের মুখে যাত্রা করব।
কে
জাহাপানা, জাহাপানা,
কে তোমরা?
ওরে বাদশাহ, তুই তো আমাদের বেশ বুঝ দেখি বুঝতে পারিস আমরা কে। বল, স্বেচ্ছায় আমাদের বশ্যতা স্বীকার করবে না আমাদের সাথে অস্ত্র পরিচালনা করবে?
বলো জলদস্যু, তোমরা আমার কাছে কি চাও?
না
ওরে বাদশাহ, তোর কাছে যা কিছু আছে সসম্মানে আমাদের হাতে তুলে দেব, আর না হয়তো কিন্তু তার পরিণাম ফল বিশাল
না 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 না
না,
খারাপ হবে।
না জলদস্যু, তোমরা আমার কাছে যা চাইবে তাই আমরা দেবো।
জাহাপানা,
বেগম, তোমার গায়ের গহনাগুলো খুলে দাও, ওই জলদস্যুকে খুলে দাও,
জাহাপানা, বলুন জাহাপানা। ঠিক আছে, ঠিক আছে জাহাপানা,
নয়তো আমাদেরকে ওরা জীবনে মেরে ফেলবে।
হ্যাঁ বেগম সাহেব, অতি বিলম্ব না করে অতি তাড়াতাড়ি খুলে দাও,
ঠিক আছে, আমি আমি তাই দিচ্ছি জাহাপানা, আমি তাই দিচ্ছি।
আর আপনার মুক্তার মালাটা খুলে দেন।
এই নিন।
এই নাও, আমাদের কাছে যা ছিল সব তোমাদেরকে দিয়ে দিচ্ছি।
টাকা ওরে বাদশাহ, এই ব্যাপারে আপনি কোনো মনে করবেন না।
যাব না,
আপনারা হয়েছেন এই অট্টালিকার মালিক, আপনারা বড় লোক। আমাদের ডাকাতি করার উদ্দেশ্য এই ডাকাতি করে নিয়ে গরিব দুঃখী ভাই বোনদের মধ্যে আমরা এগুলি বিলীন করে দিব, এতে তুমি কিছু মনে করবে না। আর যাওয়ার সময় আপনাকে একটা কথা বলে যাই,
চলো বেগম,
যাব না, আমার ভয় করছে।
কোনো শব্দ করলে কিন্তু আপনার পরিণাম ফল বেশি ভালো হবে না। এই দেখতে পাচ্ছেন আমার হাতের পিস্তল বাঘের মতো করতে উঠবে।
না না,
আপনারা সবাই ওদিকে ঘুরে দাঁড়ান। রেডি?
হে খোদা,
নাম্বার এক,
তুমি রক্ষা করো।
নাম্বার টু, নাম্বার থ্রি।
বেগম চলো, আমরা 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 দেশ অভিমুখে যাত্রা করি।
ঠিক আছে, যাবো না, কিন্তু যাবো।
চলো বেগম।
আমার খোকা, আমার খোকা কোথায়? আমার আমার খোকা কোথায়?
কাসেম, কাসেম, কাসেম,
আমার কাশেম, আমার কাশেম, আমার কাশেম, আমার একমাত্র নয়নের মণি কোথায়?
ওরে
আমার খোকাকে আমি আমি তো এখানে রেখেছিলাম। হে খোদা, আমার খোকা কোথায়? যাবো না, আমার খোকা, আমার খোকা, আমার খোকাকে ছাড়া যে আমি বাঁচতে পারবো না।
বেগম, বেগম,
আমার একমাত্র নয়নের মণিকে ছাড়া যে আমি বাঁচতে পারবো না।
বেগম, আর কেঁদো না বেগম, জলদস্যুরা নিয়ে গেছে, খোকাকে আমরা জীবনে কোনোদিন ফিরে পাবো না।
আমার খোকা কোথায়? না, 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 হে খোদা, আমার একমাত্র নয়নের মণি, আমার একমাত্র বুকে ধনকে ওই ডাকাতের দলেরা নিয়ে গেছে। আমি আমি এখন কি নিয়ে বাঁচবো? যাব না, আমি এখন কি নিয়ে বাঁচবো?
বেগম ধৈর্য ধরো বেগম, ধৈর্য ধরো।
আমার নয়নের মণিকে ছাড়া আমি বাঁচবো না, আমি বাঁচবো না,
উজির সাহেব, বেগম সাহেবকে নিয়ে যান,
জাহাপনা,
না না, আমার খোকা, আমার খোকা,
দরজা জানালা সব বন্ধ করে দিন। বেগম সাহেব যেন ঝাঁপ দিতে না পারে ওই সাগরে।
না
যান
ওহে মাঝি মাল্লাগণ, তোমরা বরজার দালাল সব বন্ধ করে যাও, বেগম সাহেব যেন চাপ দিতে না পারে।
না, আমি আমি আর পৃথিবীতে বাঁচতে চাই না। আমার একমাত্র নয়নে যে নয়নের মনে আমার বুক থেকে ছিনিয়ে এই যে শয়তানের দলেরা নিয়ে গেছে, আমার বুক খালি করে নিয়ে গেছে, আমার খোকা যে পথে চলে গেছে আমিও সে পথে চলে যাব।
বেগম।
আমি থাকবো না, আমিও সেই পথে চলে যাব, আমিও সেই পথে চলে যাব। খোকা, কাশেম, আমি আসছি বাবা, আমি আসছি, আমি আসছি।
হে দিন দুনিয়ার মালিক খোদা, কি তুমি করলে পরওয়ারদিগার? ধন দৌলত হিরে জহরত আমার সবকিছু নিয়ে গেছে দস্যুরা, আমার কোনো দুঃখ নেই, কিন্তু আমার কলিজার টুকরা নয়নের মণি কাশেমকে নিয়ে গেছে। ওগো খোদা মেহেরবান, তুমি আমার খোকাকে বাঁচিয়ে রেখো খোদা, তুমি আমার খোকাকে বাঁচিয়ে রেখো, বাঁচিয়ে রেখো।